আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, ইনফিনিটি হোমসের পক্ষ থেকে স্বাগতম। নতুন আরেকটি ডিজাইনের খাট নিয়ে আপনাদের সামনে আসলাম। নতুন ডিজাইনের একটি খাট, অনেক চমৎকার। আলহামদুলিল্লাহ বেশ ভালো রিভিউ পাচ্ছি। অনেকে এই খাটটির ব্যাপারে বেশ ভালো পজিটিভ কমেন্ট করেছেন। তো আপনারা যারা এই খাটটি পছন্দ করেন বা ভালো লাগে, স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন হোয়াটসঅ্যাপে চালু আছে, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন ইনশাআল্লাহ। আমাদের এই খাটগুলো 2 ইঞ্চি কাঠের মধ্যে খোদাই করা নকশা, 100% আকাশমণি কাঠ দিয়ে তৈরি। 6 ফিট বাই 7 ফিট সেমি বক্স বা ফুল বক্স, যে যেভাবে চান উভয়টি করে দেওয়া যাবে। তো এই খাটটি সেমি বক্স। তো আমরা আকাশমণি কাঠ দিয়ে কাজ করে থাকি, ভিন্ন কোনো কাঠের মিশ্রণ হওয়ার একেবারে সম্ভাবনা নেই। যেহেতু আকাশমণি কাঠ, অন্য কোনো কাঠ নেই। আমরা এখান থেকে পাইকারি খুচরা বিক্রি করে থাকি। এটা একটা রেডিমেড হোলসেল দোকান, এটা রেডিমেড ফার্নিচারের দোকান, সে আমরা হোলসেল দিয়ে থাকি এখান থেকে। আপনারা যারা এই খাটগুলো নিতে আগ্রহী বা ফার্নিচার নিতে আগ্রহী, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন নাম্বারে। অনেকে দোকানে আসতে চেয়েছেন, দেখে শুনে বুঝে নিতে চেয়েছেন বা আপনার পছন্দের ডিজাইন অর্ডার করতে চেয়েছেন, সেক্ষেত্রে বলবো পল্লী বিদ্যুৎ নবীনগর সাভার ঢাকা, অথবা এদিক থেকে আশুলিয়া বাইপাইল হয়ে আসা যায়, সাভার গাবতলী থেকে এদিক থেকেও আসা যায়, বা আশেপাশে যারা রয়েছেন তার দোকানে এসে দেখে শুনে অর্ডার করতে পারেন। আমরা আপনাদের জন্য সার্বিক ভালো কিছু করার চেষ্টা করছি। আমাদের নকশা, আমাদের ফার্নিচার, আমাদের এসে দেখলে আপনি বুঝতে পারবেন। অন্য দু একটা দোকান ভিজিট করলে আপনি ইনশাআল্লাহ আশা করি বুঝতে পারবেন।